দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
আমরা বেদ উপনিষদ এইসব যদি আমরা ঘাঁটি, তাহলে আমরা গুরুকুলের যে দায় দায়িত্ব, সমাজ গড়ার যে গুরু দায়িত্ব ছিল, আজকে শিক্ষক সমাজ রং তুলি নিয়ে বসে আছে।
আমরা করছি যে আমাদের মাননীয় সাংসদ
ছোট্ট ছোট্ট বাচ্চাদের দেহ, মন এবং আত্মাকে বিকশিত করার যা যা উপকরণ দরকার, তার অন্য একটা মাধ্যম খেলাধুলার মধ্য দিয়ে এগিয়ে চলেছে।
আমাদের সব ছাত্রছাত্রীর সঙ্গে আলাদা করে দেখা করছেন এবং তাদের বিদায় অভিনন্দন গ্রহণ করছেন।
সবারই করি আহ্বান। হৃদয় দেহ পাতি হেথা কার দিবারাতি করু।
এতে শরীর চর্চা হচ্ছে, মন স্থির হচ্ছে এবং এই বাচ্চাদের মাস্টারমশাইরা দিবারাত্রি যে চরিত্র এবং আগামী দেশকে একটা সুন্দর ভবিষ্যৎ উপহার দেওয়ার জন্য অবিরত পরিশ্রম করেছে, আমি অভিভূত।
আমরা তাকে পেয়ে থাকি নতুন করে পাওয়ার আশা রইল না আমাদের, আমাদের আমন্ত্রণ রইল আমাদের এই ব্লকের প্রতিটি অনুষ্ঠানে যেন দিদিকে পাই।
এবং এই যে চক্র, এই মাস্টারমশাই আমাদের যারা সবাই মিলে একত্রিত হয়ে সংঘবদ্ধভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে সুন্দর একটা পরিকল্পনা করে আগামী একটা ভারতবর্ষের বুকে বলুন, বাংলার বুকে বলুন, একটা সুন্দর উত্তরাধিকার গড়ে তোলার যে প্রয়াস বা চেষ্টা, এটাকে আমি সাধুবাদ জানাই।
বাচ্চাদের উদ্দেশ্যে কি বলবেন?
বাচ্চারা দেখুন, বাচ্চারা এই যে খেলার ছলে খেলতে খেলতে এরা বড় হবে, এরা দিশা খুঁজে পাবে। শিক্ষক মহাশয়রা এদের সামনে জীবন এবং দর্শনকে তুলে ধরবেন এবং সেইভাবেই করছেন ওনারা। আমি এবং ওরা দেখবেন খুব ভালো ভালো জায়গায়। আপনি দেখুন না, এই শিক্ষক মহাশয়রা জাতির মেরুদণ্ড, সমাজের কারিগর, এদের হাত ধরে ডাক্তার, উকিল যাবতীয় কিছু তৈরি, বড় বড় সম্পদ। অত এই বাচ্চাটি আগামী দিনে দেশের সম্পদ, যার দায়িত্ব, গুরুদায়িত্ব শিক্ষক মহাশয়রা নিয়ে বসে আছেন।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বাচ্চা বাচ্চারা ছেলেরা তো আমার আপনার পরিবারেরই ছেলে মেয়ে, তো এই ওরা প্রথমে অঞ্চলের স্তরে খেলে, মানে যে যার গ্রাম পঞ্চায়েত লেভেলে খেলেছে, তারপরে অঞ্চল, তারপরে যাবে জেলা, তারপরে যাবে রাজ্য। এটা আমাদের কাছে গৌরবের বিষয়।
খুব ভালো লাগছে।
আগামী দিনে ওদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
ওদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ওরা যেভাবে পড়াশোনাটা চালিয়ে যাচ্ছে সেভাবে খেলাধুলাটাকেও চালিয়ে যাক, কারণ খেলাধুলা তো শিক্ষারই একটা পার্ট, শিক্ষার একটা অঙ্গ। আর আমাদের এই জায়গা থেকে একেবারে গ্রাম বাংলা পেছিয়ে পড়া, আমাদের গ্রাম বাংলা তো পেছিয়ে পড়ে আমরা বলবো, এই জায়গা থেকে জেলা বা রাজ্য স্তরে যেতে পারলে তো খুবই আরও বেশি সেটা গৌরবের বিষয় হবে, গ্রাম শহরকেও টেক্কা দিয়ে যেতে পারবে, এটা আমি বলতে পারি।
Thank you.
মহাশয় আছেন এই অঞ্চলের উপপ্রধান শানু বলেই পরিচিত বাসুদেব মণ্ডল মহাশয়, প্রধান ম্যাডাম ম্যাডাম ছিলেন, আছেন শিক্ষক শিক্ষিকাবৃন্দ, অভিভাবক।
চঞ্চলদার বক্তব্যকে উদ্ধৃত করে আমি শুরু করব। চঞ্চলদা বলছিলেন, গোঘাট দু নম্বর ব্লক জেলা থেকে অনেক কিছু ছিনিয়ে নিয়েছে। কথাটা সত্যি, কিন্তু আমাদের সবার অবগত হওয়া উচিত, আমাদের গর্ববোধ করা উচিত। সারা পৃথিবীর বুকে গোঘাট চিহ্নিত ঠাকুর শ্রীরামকৃষ্ণের পুণ্যভূমি হিসেবে সারা পৃথিবীর মানুষ জানে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
নিতে পেরেছি, এটা আমাদের কাছে খুবই গর্বের ব্যাপার। এছাড়া আর একটা জিনিস আমরা ছিনিয়ে নিয়েছি হুগলি জেলার, আর একটা জিনিস আমাদের গোঘাট থেকে কোনোদিন জেলাতে কোনো উপাধ্যক্ষ হয়নি, আমরা সেটাও আমরা জেলাতে ছিনিয়ে নিয়েছি। আমাদের অরুণ কেওড়া, আমাদের শিক্ষক মশাই, হুগলি জেলাতে আমরা এখন পর্যন্ত।
অঙ্গীকার করিতেছি যে আমরা প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্রসমূহের বিয়াল্লিশতম চক্র ক্রীড়া প্রতিযোগিতার নিয়মাবলী মান্য ও পালন করিয়া প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাব লইয়া খেলার গৌরব এবং আমাদের দলের সম্মানার্থে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করিব।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।